আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশের অর্থনীতি নিয়ে নানা ধরনের শঙ্কা আশঙ্কার মধ্য দিয়ে মানুষ দিনাতিপাত করছে। ঠিক সেই অবস্থার মধ্যে গতকালকে একই দিনে অর্থনীতিকে কেন্দ্র করে অনেকগুলো ঘটনা ঘটেছে। বিশেষ করে ডলারের মূল্যবৃদ্ধি এবং অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, একদিনে 7 টাকা মূল্যবৃদ্ধি সাধারণ মানুষকে যথেষ্ট ভাবিয়ে তুলেছে এবং স্বর্ণের মূল্যও বৃদ্ধি পেয়েছে একই দিনে। আবার বাংলাদেশ ব্যাংক, যেটা অর্থনীতির মূল চালিকা শক্তি, সূতিকাগার, সেখানে একটি সংবাদ সম্মেলন ডাকা হয়েছিল। সেই সংবাদ সম্মেলনে সাংবাদিকরা উপস্থিত হয়ে পরে সেটি কভার না করে তারা চলে আসে এবং মাননীয় প্রধানমন্ত্রী মহোদয় একেবারে সহজ সরল স্বীকারোক্তি করেছেন যে বিশ্বে যে যুদ্ধ অবস্থা চলছে সে অবস্থার ফলে তার প্রভাব বাংলাদেশে পড়তে পারে। এই সহজ সরল স্বীকারোক্তি সব মিলিয়ে নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ খুব হতাশ। আগামী দিন কী হবে, দেশের অর্থনৈতিক অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে, এটা নিয়ে বোদ্ধারা, অর্থনৈতিক বোদ্ধারা এবং অর্থনৈতিক বিশেষজ্ঞরা নানান ধরনের মন্তব্য করছেন, কিন্তু কেউই এই পথ বাতলে দিচ্ছেন না যে সাধারণ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং একেবারেই বিত্তহীনরা কীভাবে আগামী দিনে এই অর্থনৈতিক দুরবস্থা এবং অর্থনৈতিক দুর্ভিক্ষকে মোকাবিলা করবে, তার কোনো আশার বাণী কোনো দিক থেকে উচ্চারিত হচ্ছে না। সমস্যাকে বড় করে দেখিয়ে যদি সমাধান দেয়া না যায়, সেটি আরেকটি সমস্যা বৃদ্ধি করে। এটা সাধারণ মানুষের জল্পনা, সাধারণ মানুষের কল্পনা, সাধারণ মানুষের ধারণা। সাধারণ মানুষ অর্থনীতির এত কঠিন কঠিন শব্দ, কঠিন কঠিন টার্মস, কন্ডিশনস, নানা ধরনের তথ্য উপাত্ত বুঝে না। তারা কম দামে যে মজুরি পায় সেই মজুরির মধ্যে দ্রব্যমূল্য থাকুক এবং নিজেরা ডাল ভাত খেয়ে পরে যাতে বেঁচে থাকতে পারে সে চিন্তাই তারা করে। কাজে তাদের এই একেবারে খুব ক্ষুদ্র চাওয়াটি কীভাবে আগামী দিনে পূরণ করা যাবে সেটি অর্থনীতিবিদরা ভেবে দেশবাসীর সামনে তা উপস্থিত করলে বা সরকারকে পরামর্শ দিলে এবং সরকার সেভাবে কার্যক্রম গ্রহণ করলে সমস্যা যদি কিছুটা মোকাবেলা করা যায়, সেটা একটা স্বস্তি বয়ে আনবে সর্বমহলে। আমরা আশা করব আগামী দিনে দুর্ভিক্ষর মতো পরিস্থিতি, অর্থনৈতিক মন্দা অবস্থা একেবারে শেষ পর্যায়ে যাওয়ার আগেই সরকার এবং নানা মহলের সহযোগিতায় সর্বমহলের চেষ্টায় সেটি কাটিয়ে উঠবার জন্য যে ব্যবস্থা গ্রহণ করা দরকার, সেটা সরকার এবং বেসরকারি ক্ষেত্রে যাদের অবদান রাখবার কথা তারা সে অবদানটুকু রাখবেন এবং মানুষ যেন স্বস্তিতে থাকে, শান্তিতে থাকে, সে চেষ্টা করবেন। এ প্রত্যাশা সাধারণ মানুষের একেবারে খুব বেশি প্রত্যাশা নয় এবং এ প্রত্যাশা পূরণ করাও সরকারের দায়িত্বই বটে। সবাই ভালো থাকবেন।